যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষতে স্বাগত। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান, তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস অর্থাৎ আপনার date of birth, date of time এবং যে স্থানে আপনার জন্ম ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন সম্পূর্ণ বিনা শুল্কে। যারা লাইভে নতুন জয়েন হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে অধিক সংখ্যক লোক যাতে এই লাইভে যুক্ত হয়ে যাতে এই পরিষেবাটি যাতে পেতে পারে। যারা লাইভে যুক্ত হচ্ছে তাদেরকে শুভ দুপুর এবং বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান, তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস অর্থাৎ আপনার date of birth, date of time এবং যে স্থানে আপনার জন্ম ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন। যারা লাইভে নতুন জয়েন হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে অধিক সংখ্যক লোক যাতে এই লাইভে যুক্ত হয়ে পরিষেবাটি পেতে পারে। যারা লাইভে যুক্ত আছে অবশ্যই একটু রেসপন্স করবেন। যারা লাইভে যুক্ত আছে অবশ্যই একটু রেসপন্স করবেন। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান, তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস অর্থাৎ আপনার date of birth, date of time এবং যে স্থানে আপনার জন্ম ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন সম্পূর্ণ বিনা শুল্কে। আর আপনি যদি লাইভে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে অধিক সংখ্যক লোক যাতে লাইভে যুক্ত হয়ে এই সুবিধাটি উপভোগ করতে পারে। ধন্যবাদ।
ওয়েদার টু বি খারাপ, তাই বৃষ্টি যাচ্ছে। ওয়েদার টু বি খারাপ, তবুও লাইভে আসলাম হচ্ছে। ভাইজান কি করেন? কিটা করেন? আমি বসে আছি।
যারা লাইভে যুক্ত হচ্ছেন নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে অধিক সংখ্যক লোক লাইভে যুক্ত হয়ে পরিষেবাটি পেতে পারে। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান, তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস, অর্থাৎ আপনার date of birth, date of time এবং যেই স্থানে আপনার জন্ম ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করতে পারবেন। আর যে ঝড় এসেছে না বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আপনারা যারা জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে চান, তাহলে আপনারা আপনাদের জন্ম ডিটেল দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন সম্পূর্ণ বিনা শুল্কে।
ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করতে পারবেন।